অতি সম্প্রতি উত্তর ত্রিপুরা জেলার জেলা সদর ধর্মনগর রাজনৈতিক সন্ত্রাসে কলঙ্কিত হয়েছে। প্রাক্তন বামপন্থী বিধায়ক অমিতাভ দত্ত সহ একাধিক সিপিআইএম নেতাকর্মী গুরুতরভাবে আহত এবং রক্তাক্ত হয়েছেন সাংগঠনিক কর্মসূচি তথা মিছিল সংগঠিত করতে গিয়ে। এই মিছিলে সিপিআইএম দলের কর্মী সমর্থকদের উপর প্রকাশ্যে বিজেপি দলের পতাকা হাতে নিয়ে একাংশ দলীয় কর্মী সমর্থকদের তাণ্ডবলীলা সংঘটিত করতে দেখা গেছে। এর বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে এবং দোষীদের গ্রেফতারের দাবিতে আজ আগরতলা শহরে মিছিল সহ কর্মসূচি সংঘটিত করল সিপিআইএম। এই কর্মসূচিতে অংশগ্রহণ করে সিপিআইএম নেতাদের বক্তব্য হচ্ছে, এই সময়ের মধ্যে বিজেপির শাসনে আধা ফেসিস্ট শাসন ব্যবস্থা কায়েম হয়েছে, যার নাম তারা দিয়েছেন নয়া ফেসিবাদী শক্তি। সাংবাদিকদের সাথে কথা বলার সময় রাজ্যের প্রাক্তন মন্ত্রী সিআইটিইউ নেতা মানিক দে বিজেপি সরকারের উদ্দেশ্যে বলেছেন, যদি ন্যূনতম লজ্জাবোধ এবং জনগণের প্রতি দায়বদ্ধতা থাকে তাহলে যারা সংশ্লিষ্ট ঘটনার সাথে যুক্ত তাদের গ্রেফতার করে শাস্তির ব্যবস্থা করতে হবে। পাশাপাশি আজকের এই কর্মসূচি থেকে দাবি উঠে বামপন্থীরা লড়াইয়ের ময়দানে রয়েছে। যারা মনে করে বামপন্থীদের উপর আক্রমণ সংঘটিত করে বামপন্থীদের লড়াইয়ের ময়দান থেকে দূরে সরানো যাবে, তারা মূর্খের স্বর্গে বাস করে বলে বামপন্থী নেতাদের বক্তব্য আজ আগরতলার রাজপথ থেকে উঠে আসে। ব্যুরো রিপোর্ট, Amar Tripura Express.